হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে ভালো থেকেও ভালো নেই। আপনারা হয়তো জানেন না আমি হার্টের রোগী। তবে শুধু হার্টের রোগী নয়, যারা চল্লিশের ঊর্ধ্বে বয়স বা পঞ্চাশের আশেপাশে, তারা শুধু আমার এই ভিডিওটা দেখবেন। কেন দেখবেন? আমার এই ভিডিওর মাধ্যমে আপনি চল্লিশ ঊর্ধ্ব বয়সের যারা মানুষ আছেন, যা তারা আমার এই ভিডিও দেখলে অনেক উপকৃত হবেন। কেন উপকৃত হবেন? আমি নিজে যেহেতু হার্টের রোগী, সেহেতু আমি জানি হার্ট অ্যাটাকের আগে কি হয়, হার্ট অ্যাটাকের পরে কি হয়, হার্ট অ্যাটাকের সময় কী ধরনের মনমানসিকতা সিমটম দেখা যায়। তবে ভাবেন না আমি কিন্তু ডাক্তার না, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, যেটা আপনাদের সাথে যদি মিলে তাহলে আমার ভিডিওটা দেখবেন, যদি না মিলে তাহলে আমার ভিডিওটা আপনাদের দেখার দরকার নাই। তবে পারতপক্ষে চল্লিশ ঊর্ধ্বে যারা বয়স তারাই শুধু আমার ভিডিওটা দেখবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয় চল্লিশের ঊর্ধ্বে বয়স, আপনাদের হার্টের সমস্যা আছে অথবা নাই। যদি থাকে তাহলে আপনারা আমার কথায় উপকৃত হবেন। আর যদি হার্টের রোগী আপনাদের না হয়, হার্টের রোগ যদি না হয়, তাহলে আমার কথা মতো যদি আপনারা চলেন তাহলেও আপনারা উপকৃত হবেন। তবে আপনারা নিয়মিত ব্যায়াম করবেন এবং ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। দুশ্চিন্তায় পড়ে নিজে নিজে কোনো সময় ওষুধপত্র খাবেন না। কেন খাবেন না? আপনি উপকারের জন্য ওষুধ খাবেন, কিন্তু আপনার মরণ ব্যাধি এই হার্টের রোগের কারণে আপনার এক সময় সমস্ত শরীরটা নিস্তেজ হয়ে যাবে। যেখানে আপনি আশি বছর বাঁচার মতো অ্যাবিলিটি আছে, সেই জায়গাতে হয়তো আপনি ষাট বছরেই আল্লাহ আপনাকে নিয়ে নিতে পারে। কাজেই আপনারা সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যদি আমার ভিডিও দেখেন বা আমার পরামর্শ মতে যদি আপনারা জীবনযাপন করেন। তবে কোনো সময় ভাববেন না আমি ডাক্তার, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের সব কিছু বলছি। আমি মাত্র বিয়াল্লিশ বছর বয়সে হার্ট অ্যাটাক করেছি। হার্ট অ্যাটাকের পূর্বে কমপক্ষে তিন বছর আমার শরীরের ভিতর যে রিয়াকশান, ক্রিয়া প্রতিক্রিয়াগুলো হয়েছে, এগুলো আপনাদেরও হতে পারে। যেইগুলো হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের হার্ট অ্যাটাক হচ্ছে কি হচ্ছে না, এসব আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।